এখন আমি সানগ্লাস পরে, এই কোনটা এটা এটাই তো আমরা এখন হচ্ছে ট্রলারে উঠবো। প্রচুর আওয়াজ এই জায়গায়, প্রচুর কিচ্ছু শোনা যাইতেছে না। এই যে সানগ্লাস পরে লইছি, সানগ্লাস। ভাই আমি কি এইটা উঠবো না ওইটা উঠবো? ওইটা উঠবো। তো আমার ওইটা পাঠানো হয়েছে, চলেন এবার ওইটা উঠি, ওইটা উঠে ঘুরি ফিরি খাই লই। তো আজকে দাদা গেলাম, দোয়া করবেন ঠিক আছে যেন বাইক চাই, সমস্যা নাই। দাদা উঠবো? বিসমিল্লাহ। এ মোর একটু জায়গা দেবেন দাদা? ও মুই এইটাই। তো আমি আজকে লিড দিব আপনাদেরকে, সবাই বলবেন ওই যে ডান্সিংটা হইব, ঠিক আছে? ওই যে ওই যে না এই ইয়ো, তারপরে এমনি এমনি করে না, এ দাদা ডান্সিং নৌকা, ডান্সিং নৌকা। সো দোয়া করবেন যেন সুস্থভাবে ফেরত আসতে পারি। একবারে সাঁতার মাতার জানি না, জীবনে রিস্ক লয়ে নামছি। এ ভাই আমি তুলবো না, আমি দিই, আমি তো দিক দেন, আমার দ্বারা দেন। এই এই দেন ভাই ব্রাদার একলা একলা সেলফি মারে। হ্যাঁ এই জায়গায় বয়ে রয়েছি আমরা। হ্যাঁ ব্যাগটা কান্দি দিয়ে নিচে রই আপাতত, কারণ ব্যাগ প্রচুর ভারী হয়ে রয়েছে। সো আল্লাহ ভরসা, সুস্থ সবলভাবে ফেরত আসতে পারি এইটাই দোয়া করবেন। জীবনে প্রথমবার হচ্ছে সাঙ্গু নদীতে বোট নিয়ে যাইতেছি, সাঁতার মাতার জানি না, যা আছে কপালে। রিস্ক না নিলে জীবনে কিছু হইব না, বুঝছেন?